নমস্কার বন্ধুরা, শস্যবস্তা রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো তন্দুরি চিকেন। তন্দুরি চিকেন আপনারা হোটেল বা রেস্টুরেন্টে সহজেই খেয়ে থাকেন। আমি আমার রেস্টুরেন্টে ঠিক কীভাবে বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা হয়তো বলবেন যে সবার বাড়িতে তন্দুর থাকে না, তন্দুর ঠিক কীভাবে বানাতে হয়। আপনাদের বাড়িতে কাঠের উনুন থাকলে কাঠের উনুনে আঁচ তৈরি করে নিয়ে সেখানে তন্দুর সহজেই বানিয়ে নিতে পারবেন। চাইলে গ্যাসেও বানাতে পারবেন, কিন্তু উনুনে খুব ভালো হয়। রান্না করার পরে যে আঁচটা থাকে সেই আঁচে তন্দুর খুব ভালোভাবে পেকে যায়। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিতে হবে যেন একটু ঝাল ঝাল হয়। তন্দুর চিকেন ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস, রসুন বাটা, আদা বাটা। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দেবো টক দই। দিয়ে দিলাম একটু কাজু বাটা। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে দেবো কস্তুরি মেথি। এবার দিয়ে দেবো চাট মশলা, গোলমরিচ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে পাউডার, অ্যারোমেটিক পাউডার। খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেবো একটু সর্ষের তেল। একটু টাইম নিয়ে এটাকে মাখাতে হবে। যত বেশি মাখানো হবে তত চিকেনটা সুন্দর হবে। এবার চিকেনটাকে একটা শিকে গেঁথে নিচ্ছি। সব চিকেনগুলোকে শিকে গেঁথে নিয়েছি। এবার তন্দুরে এটাকে ছেঁকে নেব।
চিকেনটাকে যখন আমি তন্দুরে ছেঁকে নেব তখন এটা খেয়াল করতে হবে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম ফ্লেমে রাখবো। হাই ফ্লেমে দিলে এটা পুড়ে যাবে আর লো ফ্লেমে দিলে অনেক বেশি টাইম লাগবে। তার জন্য এটা আমি মিডিয়াম ফ্লেমে রাখবো। 70% হয়ে যাওয়ার পরে এটা আমি তুলে নিলাম। এবার একটু তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে এটা আবার তন্দুরে ছেঁকে নেব। 70% আগেই হয়ে গেছিলো আর 30% এটা ছেঁকে নেব। আমাদের তন্দুরি চিকেন হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এটাকে আবার আমি বাটার দিয়ে সার্ভ করব।